Hello friends, welcome back to my channel. একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো এই গরমের দিনই চলো শীতের বিয়ের মজা দেওয়া যাক। তো দিনটি ছিল এটা, আর আজকে আমরা দেখো ট্রাঙ্ক টোপলা সব বেঁধে একদম যাচ্ছি বিয়ে বাড়িতে। তোমরা কখনো বিয়ে বাড়িতে এভাবে গেছো? বাসে, ট্রামে, ট্রেনে তো আমরা সবাই গেছি, কিন্তু টোটো করে, আর সেই টোটো ভর্তি করে যাচ্ছি আমরা বিয়ের বাড়ি। আর সেই বিয়ে বাড়িটা কোথায় সেটা যদি মামা বাড়িতে হয় তাহলে তো এরকম করতেই হয়, তাই না? কারণ বিয়ে বাড়ির নাম করে আমরা সাত আট দিন সেখানেই থাকবো, তার জন্য সমস্ত কিছু একদম দেখো পুরো একদম বন্দোবস্ত করে চললাম মামা বাড়ির উদ্দেশ্যে।
বিয়ে বাড়ি শুরু না,
বিয়ে বাড়ি শুরু।
টোটো করে বিয়ে বাড়ি।
এই সেলফি আগে আগে যাচ্ছে।
ফার্স্ট টাইম সেলফিও যাবে বিয়ে বাড়ি।
গল্পটা যেহেতু চার মাস আগের, তখন আমি মামার বাড়িতে প্রথম নতুন বউ ছিলাম। তার জন্য নতুন বউকে স্বাগতম জানানোর জন্য মাসি মামুনি সমস্ত কিছু ব্যবস্থা করেছিল। এখানে আমাকে বরণ করা হচ্ছিল।
আশীর্বাদ তো করলা, কিছু গিফট টিফট দাও।
তুই তো খালি গিফটের দিকেই খালি দেখিস। আশীর্বাদটা কত দামি না, এর থেকে দামি কিছু নাই।
হুম, ওরা চিন্তা করলো না। হ্যাঁ,
হ্যাঁ, গিফট দাও, গিফট দাও। দেখো দেখো, আশীর্বাদ করে কেউ গিফট দেয় না আমার বউরে। আমার বউয়ের কি কষ্ট, প্রণাম করো বলে।
তো যার বিয়ে সেই বর মশাই হলো আমার ভাসুরজি। তো ভাসুর মশাইয়ের বিয়েতে আমি হাজির হয়ে গেছিলাম। আর এখানে আইবুড়ো স্ন্যাক্স চলছিল এক মামির ঘরে। তো দুপুরবেলা আরেক মামির ঘরে খাওয়া দাওয়া ছিল, তো সেটা শ্যুট করা হয়নি, মানে ক্লিপস নেওয়া হয়নি। তো এখন চলছিল সন্ধেবেলার এই আয়োজন। আর এখানে হবু নতুন বরকে সবাই আশীর্বাদ করছিল, এসবই চলছিল।
না, মাংস তো আমি খাই না, মাংস তো আমি খাই না।
তো আজকে মামা বাড়িতে সেকেন্ড ডে, একদম সকাল সকাল হয়ে গেছি রেডি। আজকে মামা বাড়িতে আছে বুড়ি পুজো। তো আমি এই বুড়ির পুজো মানে বিয়ে উপলক্ষে সেটা কখনো দেখিনি, তো দেখবো। আর আজকে আছে হলুদ কোটাও। তো সমস্ত কিছু এওরা আর আমি এবার মানে এবার না, মানে এটাই আমার ফার্স্ট টাইম এও বিয়ের পর, যেহেতু আমি ফার্স্ট বিয়ে পেয়েছি আমাদের নিজেদের ফ্যামিলিতে, তার জন্য আমি এও হয়েছি, এওর দলে নাম লিখিয়েছি। তো আমিও বিয়ের কাজে অংশগ্রহণ করছিলাম, যদিও আমি সমস্তটা জানি না, ওরা আমাকে সাথে নিয়েছিল। আর মামি মা সবাই এখানে ছিল, সবার কথা মতো টুকটাক করে করছিলাম আর বেশ মজা লাগছিল, আমি খুব এনজয় করছিলাম সমস্ত কিছু করতে।
ভিডিও করে রাখো, ছবি তুলে রাখো তো।
না, ওটা কেউ ধরবা নাকি? এটা কেউ নিবা নাকি? নাও।
ওরা মেজদি নিবে তো, মেজদি নিবে। ওই যে কি আঁচল দিয়ে ভাইকে নিবে,
তার উপরে দিবে তো, তারপরে ঢাকবে। মেহেদি মেহেদিটা ভালো করে খাইও। হ্যাঁ,
কলাগুলো ঝুলাই দিতে লাগবে।
হ্যাঁ, না, কলা দুইটা লাগবে তো,
দুই পাশে দুইটা দে না।
আরেক জোড়া লাগবে তো।
নিয়ে আসো, ওইটাই নিয়ে আসো।
এক জোড়া গাছে দিবে। আর কলা নাই।
এ পাইছে,
আনছে আনছে।
মামুনির পরে এই মামি হলো বাড়ির বড়, তো মামি করছিল এই বুড়ি পুজো। তো এখন পুজো হয়েও গেছে, আর এখন চলছিল হলুদ কোটা। আর হলুদ কোটা আমাদের ঘরোয়াভাবে হলুদ কোটা হচ্ছিল, কারণ বিয়ের পরের দিন, তো আগের দিনই হলুদ কোটা হচ্ছিল। তো দেখো এখানে মামি হলুদ কোটে নিচ্ছিল, আর আমরা সবাই মামিকে ধরেছিলাম, কারণ এটাই নিয়ম, পাঁচজন লাগে আর কি, তো সেই হিসাবে। তারপর রাতে চলছিল এখানে নাচানাচি, আমরা সবাই নিজেরা নিজেরা mehendi পরছিলাম। আর এখানে দেখো পুরো নাচানাচি, একদম বিয়ে বাড়ির জমে ক্ষীর।
তো আমি সাথে দুই ননদিনী মিলে আমরা haldi সেট রেডি করছিলাম কালকের জন্য। তো আজকে দিনটা এভাবেই আমরা কাটাই। তো কালকে haldi ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো কালকের ব্লগটা কিন্তু আরও এক্সাইটিং হতে চলেছে, তোমরা অবশ্যই দেখো। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। Good night, tata, see you.